নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 15ই ডিসেম্বর রবিবার লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান আয়োজিত হয় শিলিগুড়ি কাওয়াখালির কুরুক্ষেত্র ময়দানে। সেই অনুষ্ঠানে আমাদেরও অংশগ্রহণ করার সুযোগ হয়। এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান উপলক্ষে প্রায় 1.5 মাস আগের থেকেই শিলিগুড়ি ভারত সেবাশ্রম সংঘে আমাদের সঙ্গীতের অনুশীলন শুরু হয়। এই অনুষ্ঠানে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। এই অনুষ্ঠানের কিছু টুকরো টুকরো মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। শুধু এ রাজ্য নয়, বাইরের বেশ কিছু রাজ্য থেকে ভক্তরা এদিন এই গীতা পাঠে অংশগ্রহণ করেন, যেমন বেনারস, বিহার, উড়িষ্যা সহ পার্শ্ববর্তী রাজ্য সিকিম থেকেও প্রচুর ভক্তের সমাগম হয় এই লক্ষকণ্ঠে গীতাপাঠ নামক অনুষ্ঠানে। ভগবদ্গীতা একটি 700 শ্লোকের ধর্মগ্রন্থ, যা মহাকাব্য মহাভারতের অংশ। অর্জুন যখন যুদ্ধ প্রত্যাখ্যান করেছেন এই দ্বিধাগ্রস্ততায় যে নিজের আত্মীয়কে হত্যা করে কোন ফল তিনি লাভ করবেন, তখন কৃষ্ণ অর্জুনকে ক্ষত্রিয় বর্ণের রাজকুমারের কর্তব্য সম্পর্কে শিক্ষা দিয়েছেন। গীতায় কৃষ্ণ নিজেকে পরম সত্তা হিসেবে উল্লেখ করেছেন। হিন্দু দর্শনের মূল হিসাবে পরিচিত এই গ্রন্থে হিন্দু ধর্মতত্ত্বের কেন্দ্রীয় অংশ বর্ণের উৎপত্তি সম্পর্কে বিস্তৃত বলা আছে। গীতায় বলা হয়েছে অর্থত্যাগ, আসক্তি ত্যাগ, বাসনা ত্যাগ। সংসারে আসক্তি ত্যাগ করেও সংসার করা যায়, বিষয় কামনা না করেও বিষয় ভোগ করা যায়, ফল কামনা না করেও কর্ম করা যায়। একদিকে তিনি আসক্তি ছাড়ার জন্য অর্জুনকে বলেছেন, আবার অন্যদিকে রাজ্য দখল করার জন্য যুদ্ধ করতেও বলছেন। ক্ষত্রিয়কে যেমন স্বধর্ম পালন করার কথা বলছেন, ঘুরিয়ে শ্রমজীবী শূদ্রকেও বার্তা পাঠাচ্ছেন যে স্বধর্ম পালন করো, মানে পরিশ্রম করো, ফলের আশা করো না ও অন্য ত্রিবর্ণের সেবা করো। সকলে একযোগে গীতা পাঠ করছেন। এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে সত্যিই খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Binapani Shilpi-র সঙ্গে থাকুন বন্ধুরা।